টিকটক আইডি কিভাবে আপনারা পার্মানেন্টভাবে ডিলিট করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে এবং নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। সেজন্য চলে আসবেন টিকটক আইডিতে। টিকটক আইডিতে আসার পর এখানে আপনার উপরে যে অপশনটি রয়েছে থ্রি ডট, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি অপশন চলে আসবে। নিচের দিকে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি অপশন চলে আসবে। এখানে আপনারা উপরের দিকে দেখতে পারবেন অ্যাকাউন্ট লেখা রয়েছে, এই অ্যাকাউন্টে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার নিচের দিকে দেখতে পারবেন ডিঅ্যাক্টিভ অর ডিলেট অ্যাকাউন্ট, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস চলে আসছে। এখান থেকে আপনারা যদি চান ডিঅ্যাক্টিভ করে রাখার জন্য সেটাও করে রাখতে পারবেন। এখানে উপরের যে অপশনটি রয়েছে আর নিচের দিকে রয়েছে পার্মানেন্ট অপশন, যেটা আপনার ডিলেট অ্যাকাউন্ট পার্মানেন্টলি, সেটাতে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি কোন কারণে চাচ্ছেন আপনার অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য সেই একটি কারণ দিয়ে দিতে পারেন বা স্কিপ করে দিতে পারেন। এখানে আমি একটি অপশন দিয়ে দিচ্ছি, আপনারা সেই অপশনটিও দিতে পারেন। এখানে সেফটি অ্যান্ড প্রাইভেসি কন্ট্যাক্ট, এখানে আপনারা ক্লিক করে দিতে পারেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা নিচের দিকে লেখা দেখতে পারবেন কন্টিনিউ লেখা রয়েছে, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন এরকম একটি অপশন চলে আসছে। এখান থেকে আপনারা নিচের দিকে একটি অপশন দেখতে পারবেন বাই কন্টিনিউ লেখা রয়েছে, এখানে আপনার একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখতে পারবেন কন্টিনিউ লেখা রেড হয়ে গেছে, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখাবে কতদিন পর পার্মানেন্টভাবে আপনার হচ্ছে অ্যাকাউন্টটি ডিলিট হবে। এখানে দেখুন তিরিশ দিন আফটার আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টভাবে ডিলিট হয়ে যাবে। এখানে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে কন্টিনিউ, এই কন্টিনিউতে একটি ক্লিক করে দেবেন। এখানে যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে আপনি লগ ইন করে থাকেন তাহলে কিন্তু এখানে ভেরিফাই চাইবে, এখান থেকে আপনার কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন ডিলেট অ্যাকাউন্ট লেখা রয়েছে, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা কনফার্ম করার জন্য আবার ডিলেট অপশন আপনারা একটি ক্লিক করে দেবেন।